অন্যত্র বিয়ে ঠিক হয়েছিল প্রেমিকার। বাড়ি থেকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করে মাটিতে পুঁতে দিল প্রেমিক। অভিযোগ কিশোরীর পরিবারের। চাঞ্চল্যকর ঘটনাটি নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত নারায়ণপুর এলাকার। মৃত কিশোরীর নাম সুহানা মণ্ডল, বয়স আনুমানিক 15 বছর। জানা যায়, নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত নারায়ণপুরের বাসিন্দা সোহানা মণ্ডলের সঙ্গে ওই এলাকারই ফারুক মণ্ডলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। ফারুকের বয়স আনুমানিক 19 বছর।
বসেন, একটু পাশে বসেন। বসেন একটু। বসেন আপনার একটু।
ও বাবা, দেখো রে। দেখে থুইছ?
এটা লেগে লাগছে। আপনার ছেলের কোনো ছবি আছে? ঘরে কোনো ছবি নেই? হ্যাঁ, একটু দেখেন ঘরে।
ভেতর ছবি তুলবি তো?
বলছি, তুমি এরকম করেছিলে কেন ভাই? হ্যাঁ, কোনো শত্রুতা ছিল তোমার সাথে?
নাম কি?
নাম ফিরোজা বিবি।
আপনার ছেলের নাম কি?
ফারুক মণ্ডল।
হ্যাঁ?
ফারুক মণ্ডল।
কত বয়স?
এই 18 থেকে 19 বছর পড়েছে।
কি করে ও?
ও কাজে ছিল, বাড়ি এইছে 4-5 মাস হল।
কোথায় কোথায় গিয়েছিল কাজে?
পুনায়।
কি কাজ করতো?
হোটেলে।
এই মেয়েটার সাথে কতদিনের সম্পর্ক?
আমি ও কি করে না করে আমি জানি নি, ও কি করেছে আমি জানি নি।
কি শুনলেন?
কি বলবো, আমি পাচ্ছি না খুঁজিয়ে।
আপনি শুনেছেন কি আপনার ছেলের বিষয়ে এরকম?
ফারুক কোথায় আছে এখন?
ধরে নিয়ে গেছে।
পুলিশে?
হ্যাঁ।
আদাপোতার একটা মেয়েকে নাকি সে রেপ করে মেরে ফেলেছে বলে অভিযোগ, আপনি কি বলবেন?
আর ও কি করেছে আমার সাথে বলিছে, ও কি করেছে আমি জানি নি।
মানে কালকে রাতে কোথায় ছিল?
কালকে রাতে ও নিয়ে গেছে।
কালকে রাতে পুলিশ নিয়ে গেছে?
কখন নিয়ে গেছে পুলিশ কালকে রাতে?
9টার সময়।
তার আগে কোথায় ছিল?
আর বাড়ি ছিল।
আর এই ঘটনাটা কখন ঘটিয়েছে?
কে সে জানে, আমি জানি কিছু।
আপনি
সে আমার সাথে বলেনি কিছু।
আপনি কোথায় ছিলেন তখন?
আল্লাহ, আমি বাড়ি ছিলাম।
আপনার ছেলে কিছু বলে বেরোয়নি আপনাকে?
না।
পরবর্তীতে আপনি লোকের মুখে কি শুনতে পেলেন?
আল্লাহ, কি বলবো?
যেটা শুনেছেন সেটা বলুন, কি শুনেছেন?
আল্লাহ, বলছে যে ডুবে গেছে ঘাটে, কি করতে গিয়ে। আল্লাহ,
ওদিক থেকে অভিযোগ আসছে অন্য অভিযোগ,
আল্লাহ, আল্লাহ, আমি কিছু শুনিনি।
সে বিষয়ে আপনি কি শুনেছেন?
আল্লাহ,
আপনি কি আপনার ছেলের বিষয়ে কিছু বলতে চাইছেন না? না
আমি সত্যি বা আমি কিছু জানি না, ও আমার সাথে কিছু বলে না।
না, আপনি গ্রামের লোকের মুখে সকালবেলা কি শুনলেন আজকে?
সকালবেলা গ্রামের লোকে কিছু বলেনি, কই আমার সাথে তো কিছুই বলেনি।
তো পুলিশ এসে তো কিছু বলেছে? আপনার ছেলেকে যখন নিয়ে গেল পুলিশ কি বলেছে আপনাদেরকে, কেন নিয়ে যাচ্ছে?
বলছে ওই মেয়েটা নিয়েছে, নিয়েছে নাকি কী করেছে ও জানে, বলছে ডুবে গেছে না কি করেছে জানি।
আপনার কয় ছেলে মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
এই ছেলে কি বড়?
ঠিক আছে,
নামটা বলুন, নামটা।
আপনার নামটা কি?
বিবি।